এবার লোধা সবরপাড়ায় গ্রামবাসীদের সঙ্গে মাটিতে বসে গ্রামবাসীদের সমস্যার কথা শুনলেন জেলাশাসক সহ জেলার অন্যান্য আধিকারিকরা। গ্রামবাসীদের কাছে এই ধরনের অভিজ্ঞতা এই প্রথম। বৃহস্পতিবার সকালে ঝাড়গ্রাম সদর গ্রামীণ ব্লকে রাধানগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত lalbazar গ্রামে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের জেলাশাসক সুনীল আগরওয়াল, অতিরিক্ত জেলাশাসক গোবিন্দ দত্ত, মহকুমা শাসক শুভ্রজিৎ গুপ্ত, ঝাড়গ্রামের বিডিও জয় আমোদ সহ অন্যান্য আধিকারিকরা। এই দিন lalbazar গ্রামে পৌঁছেই লোধা সবর পরিবারগুলির বাড়িতে যায় জেলাশাসক সহ অন্যান্য আধিকারিকরা। তাদের খোঁজ খবর নেন, এদের সঙ্গে সরকারি পরিষেবা ঠিকমতো পাচ্ছেন কিনা, ration card, Aadhaar card, voter card রয়েছে কিনা, সময় মতো রেশন পরিষেবা, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পাচ্ছেন কিনা।
পায়খানা পায়খানা
পায়খানা আছে? বাথরুম পায়খানা আছে বাড়িতে? নাই,
নেই, মাঠে যাওয়া হবে।
মানে কোনোদিনই ছিল না।
জায়গা তো আছেই, আপনাদের তো বানিয়ে নিতে পারেন, সরকার তো দিয়ে দেবে টাকা।
কি বুঝলেন স্যার?
এ তো জনসংযোগ সমস্যার সমাধানের আজকে এখানে কর্মসূচি আমরা নিয়েছি। এই khoyabgaon গ্রামে lalbazar দেখতে পাচ্ছেন যে আপনারা শুনলেনও সব কিছু, যে যার যা ঘাটতিগুলো আছে, কারো হয়তো রেশন কার্ড নেই বা আধার কার্ড নাই বা অন্য যে সমস্যাগুলো আছে, তো সেগুলো সব করা হচ্ছে যাতে খুব শীঘ্রই এরা পেয়ে যাবে যা সমস্যাগুলো আছে। আর বিশেষ করে রাস্তার কথা বললেন, রাস্তা আমরা দেখে দিচ্ছি খুব তাড়াতাড়ি, এটা আমরা কনক্রিট বা বিটুমিন যা যেটা সুইটেবল হবে আমরা করে দেবো, অসুবিধা কিছু নেই।
কিছু অভিযোগও তো করলেন ওনারা কিছু এই বাড়ি নিয়ে।
না, অভিযোগ বাড়ি নিয়ে যেটা করলেন যে আমরা তো বাড়ির লোধা বাড়ি হিসাবে, সবর বাড়ি হিসাবে ওনাদেরকে টাকা দিয়েছি। এবারে নিয়ম আছে তারা নিজের করার কথা, এবারে উনি কোনো একজনকে লাগিয়েছেন করার জন্য, সেটা করা উচিত ছিল না। যাই হোক লাগিয়ে দিয়েছেন উনি, তাকে টাকা দিয়েছেন, সেও কিছু কাজ করেছে, আমি দেখে এসেছি সকালে, কিছু কাজ করেছে কিছু করেনি। এবার আজকে তো উনি প্রথম বললেন আমরা তাকে ডেকে পাঠাচ্ছি যে লোকটাকে উনি টাকা দিয়েছেন, যে সে টাকা নিয়ে কাজ করছে না কেন কাজ, সেটা করে দেওয়া হবে তাকে।
এবং
এখানে কর্মসূচি বলতে গ্রামের গ্রামে গ্রামে এসডিও এসেছিলেন, বিডিও, জয়েন্ট বিডিও এসেছিল। আর ওই রেশন কার্ড, খাদ্য, ইয়ে, স্বাস্থ্যসাথী, বিধবা ভাতা, এই সকল নিয়ে আলোচনা হলো আর কি।
হুম
দিয়ে আমার আমি রাস্তার ব্যাপারটা বললাম স্যারকে, যে রিসিভ আমার কাছে যে চিঠিপত্র ছিল সেটাও দিলাম।
হুম হুম
তো জানি না এখন কত দূর গড়ায়।
আচ্ছা, তারপরে স্যার কী জানালেন রাস্তার ব্যাপারে?
রাস্তার ব্যাপারে এখনও সঠিক কিছু জানায়নি।
আচ্ছা, এবং পানীয় জলের সমস্যার কথা বললেন।
হ্যাঁ, পানীয় জলের সঙ্গে সঙ্গেই স্যার ফোন করে কাউকে কালকে না হয় আজকেই আসতে বললো মিস্ত্রি।
আচ্ছা, এই যে জেলার জেলা শাসক, মহকুমা শাসক আপনাদের সঙ্গে এই নিয়ে মাটিতে বসে আলোচনা করলো, সমস্যা শুনলো, কেমন লাগলো বিষয়টা?
এটা খুব ভালো।
আগে কি কখনো হয়েছিল এরকম?
না, আগে হয়নি।
Dnews, Jhargram.